হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। এই যে দেখেন বাগানের উপকারিতা আজকে আপনাদেরকে আমি দেখাবো আজকের ব্লগে। আজকে ছাদ বাগানে আমি গাছ রোপণ করেছি আর সেই গাছে সবজি হয়েছে বলে এই যে বরবুটাগুলো ছিঁড়ে এখন আমি একটা রেসিপি বানাবো। আর রেসিপি হচ্ছে নুডলস। হঠাৎ করেই বাসায় গেস্ট আসবে, বড় বোনের ভাসুরের মেয়েরা, তো নুডলসটা তো কম্পালসারি একটা নাস্তার মধ্যে পড়ে যায়, তো এই জন্য আমরা তাড়াতাড়ি করে নুডলসটারই আয়োজন করতেছিলাম। তো ওই দিন তো লম্বা নুডলস রান্না করেছিলাম আমার একটা ভিডিওতে। আজকে ম্যাগি নিয়েছি, এখানে আলু কুচি করে নিয়েছি, বরবটি। বরবটিগুলো একটু লম্বা দেখতে, আমার বোন বলে এক এক সময় এক এক রকম খেতে হয়। তো আসলে এটা হচ্ছে ও কাঁচামরিচগুলো ছোট ছোট আর বরবটিগুলো বড় বড়। কাঁচামরিচগুলো মিশে যাবে নুডলসের সাথে, এই জন্য বুঝতে পারবে না, হয়তোবা বাচ্চারা মুখে দিবে, ওর মেয়ে মুখে দিবে, এই জন্য মূলত বরবটিগুলো বড় করে দেওয়া হয়েছে। বাট বাহিরের কিন্তু সালাদের সাথে যারা সেদ্ধ বরবটি খায় ওনারা এরকম লম্বা লম্বা করেই খায়। যাই হোক, আমরা আজকে লম্বাভাবেই ট্রাই করলাম। এখানে পেঁয়াজগুলো একটু ভাজা হওয়ার সাথে সাথে বরবটি এবং আলুগুলো ভালোভাবে দিয়ে দিয়ে দিব। দিয়ে তারপরে পানিটা অত ভালো করে জড়াই ঝরাইনি, কারণ হচ্ছে যাতে ওই পানিটাই বরবটিটা সিদ্ধ হয়ে যায়। এখানে গরম পানির মধ্যে নুডলসটা ভিজিয়ে রেখেছি, এটা সিদ্ধ করে ফেলে দেইনি। লাস্টে যে পানিটা অতিরিক্ত থাকে সেই পানিটা ছেঁকে ফেলে দিব। আর এই যদি পানি মান পানিটা পরিমাণ মতো দিতে পারেন তাহলে আর ছাঁকতেও হয় না। এই যে আমার আলু বরবটি হয়ে আসছে। আসলে ছাদ বাগানের একটা দুইটা সবজি মনে হয় যে অনেক বেশি দামি, অনেক বেশি টেস্ট। তো আসলে আমি তো সেরকম কাজ করি না, তো এরকম ভিডিও তো আসি না। ঘামায় একদম অস্থির হয়ে গেছিলাম, একটু কাজ করি তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন ডিম নিয়ে নিছি, এই ডিমের সাথে এখন এখানে দিয়ে দিব। এই ডিমটাকে ফেটে নিব। ডিমটাকে আপনারা আগে ভালোভাবে ভেজে নেবেন, বা ডিমটা আলাদা করে একটু হালকা লবণ দিয়ে গোলমরিচ দিয়ে আলাদা করে ভেজে নিতে পারেন, একদম ছাড়া ছাড়া করে। বাট আমি আলাদা করে নিয়ে এখানেই করে নিয়েছি। তো ডিমটা আমি ভাজাটা ভালো হওয়ার আগেই নাড়া দিয়ে দিয়েছিলাম। তো এখানে নুডলসটা যে আমি অতিরিক্ত পানিটা ঝরিয়ে নিলাম, নেওয়ার পরে আপুকে বললাম যে এবার তুমি দিয়ে নাড়াচাড়া করো। তো আপু নাড়াচাড়া করতেছিল, তো এই তো নুডলসটা দিয়ে দিলাম। এভাবে কিন্তু আমার যাও করে খাই খাইয়েছে। তো আজকে হঠাৎ আম্মাই যেন আম্মার মাথা থেকে কোত্থেকে যেন আসলো যে এইভাবে। তো আমি দেখে বলতেছিলাম তোমাকে এইভাবে কে বললো? বলতেছে কেউ না, ভাবতেছিলাম যে এইভাবে খাইতে কেমন হইব গরম পানির মধ্যে ভিজিয়ে রাখলে। আমি বলতেছি ভালোই হবে, কারণ আমার ভাবি একদিন করে খাওয়াইছিল, শারমিন ভাবি। তো এই যে মশলাগুলো দিয়ে দিলাম, মশলাগুলো আগেই ছিঁড়ে একটা বাটিতে করে নিয়ে নিছি। তো এই তো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। অবশেষে টমেটো সস আর হালকা পরিমাণে একটু সয়া সস দিয়ে নিয়েছি। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তো এইভাবেই হয়ে গেল আমাদের নুডলস রান্না। তো আপনারা যারা আমার নতুন ফলোয়ার আছেন, যারা আমার ভিডিও দেখে ফলো দিয়েছেন, তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, লাইক করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।